আজকে আমি চিঁড়ে দিয়ে বাচ্চাদের মন ভোলানো ভীষণ পছন্দের একটা রেসিপি শেয়ার করছি। এটা কিন্তু সন্ধেবেলা টিফিনে বড় কিংবা ছোট সবাই কিন্তু বেশ ভালোভাবে মজা করে খাবে, খুবই পছন্দ হবে খেতে। আমি এখানে 1/3 কাপ মতো চিঁড়ে নিয়েছিলাম, সেটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে তারপর কিছুটা টক দই মাখিয়ে রেখেছিলাম। এখানে 3 চামচ মতো টক দই মেখে রেখেছিলাম। আর তাতেই চিঁড়েটা দেখুন বেশ ভালোভাবে সফট হয়ে গেছে। চিঁড়েটা একটু হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। তারপর এখানে সেদ্ধ করা আলু নিয়েছি, ঠিক যেই রকম সাইজের আলু দেখালাম ওই সাইজের 3টে আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে ভালোভাবে চিঁড়ের মধ্যে গ্রেট করে দিচ্ছি, এতে তাহলে কিন্তু দানা ভাব থাকবে না। আলুর যে দানা ভাব থাকে ম্যাশ করে দিলে অনেক সময় কি হয় দানা ভাব থেকে যায়, তাই কিন্তু আমি এভাবে গ্রেট করে দিলাম। তো আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি চা চামচের 2 চামচ মতো দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কিন্তু বেশ মুচমুচে হয়, তাই কিন্তু চালের গুঁড়োটা দিয়ে দিলাম। আর একটু বাইন্ডিংয়েরও কাজ করবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। আর যেহেতু বাচ্চার জন্য বানাচ্ছি তাই কিন্তু লঙ্কার গুঁড়োটা খুবই অল্প পরিমাণে দিয়েছি। চাইলে লঙ্কার গুঁড়োটা আপনারা নাও দিতে পারেন, কি কাঁচা লঙ্কাও আপনারা দিতে পারেন চাইলে। দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে, আর দিয়ে দিলাম জোয়ান, অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে বেশ ভালোভাবে মেখে নিতে হবে। এখানে কিন্তু আর কোনো রকম মশলা যোগ করিনি। তো ভালোভাবে মাখা হয়ে গেছে, একটু হাতের মধ্যে লেগে যাচ্ছে, চাইলে এখানে একটু তেল অ্যাড করে দিতে পারেন। তো আমি এখানে যেহেতু বাচ্চার জন্য বানাচ্ছি তাই কিন্তু এখানে তেল অ্যাড করিনি। তো হাতটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে হাতের মধ্যে একটু তেল মেখে নিয়েছি, যাতে করে হাতে না লেগে যায়, তাই জন্য একটু তেল মেখে নিয়েছি। আর অল্প অল্প করে একটু একটু নিয়ে নেব, নিয়ে গোল গোল আকার করে তারপর ঠিক দোকানে যেইভাবে কুরকুরে পাওয়া যায় সেই রকম কুরকুরের আকারে একটু লম্বা করে শেপ দিয়ে নেব। তাহলে এগুলো তেলে ভাজলে কিন্তু বেশ মুচমুচে হবে, আর দেখতে বাচ্চারা বুঝতেই পারবে না যে এটা দোকান থেকে কেনা না বাড়িতে তৈরি করা, ঠিক যেন কুরকুরের মতোই লাগবে। আর স্বাদটা কিন্তু অসাধারণ হয়েছিল, একটু টকটক ঝাল ঝাল আর একটু নোনতা স্বাদ। আর যেহেতু আমি টক দই দিয়েছি তাই জন্য কিন্তু একটু টকটক স্বাদটাও এসেছিলো। তো এইভাবে আমি অল্প অল্প করে নিয়ে সবগুলোই এরকম লম্বাভাবে কুরকুরের মতো বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা আরও ছোটও করতে পারেন, কিন্তু আমি এটা যেই সাইজটা বানিয়েছি এটা কিন্তু একদম পারফেক্ট সাইজ। সবগুলো বানানো আমার হয়ে গেছে। এদিকে কড়াইয়ে তেলটা গরম করতে দিয়েছি। তেলের টেম্পারেচারটা কিন্তু খুব গরম করিনি, তো মিডিয়াম ফ্লেমে কিন্তু তেলটা গরম করে নিয়েছি। তারপরে কিন্তু আলতো হাতে সবগুলোকে ছেড়ে দিতে হবে। যেহেতু চিঁড়ে আর দই মাখানো আছে তাই কিন্তু একটা অপরের গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে হালকা হাতে আপনারা একটু লাল লাল করে মুচমুচে করে ভেজে নেবেন, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর আপনাদের কাছে যদি ফ্রাইং প্যান থাকে তাহলে ফ্রাইং প্যানে এটাকে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একে অপরের গায়ে লেগে যাবে না। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এগুলোটা কিন্তু বাচ্চাদের অবশ্যই মন ভোলানো। আর আওয়াজটা শুনে বুঝতে পারবেন কতটা ক্রিস্পি হয়েছে, একদম কিন্তু মুচমুচে ছিল। আর এটা ঠান্ডা হওয়ার পরেও কিন্তু বেশ মুচমুচে ছিল। এটাকে কিন্তু অনায়াসে আপনারা স্টোর করে যে কোনো এয়ারটাইট কন্টেনারে রাখতে পারেন। বাচ্চারা যখন বাইরে খাওয়ার জেদ করবে তখন কিন্তু ওদেরকে এইভাবে বানিয়ে দিতে পারেন।